নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের জন্য দারুণ সুখবর। বন্ধুরা, এপ্রিল মাস পড়ে গেছে, তাই মা বোনেরা জানতে চাইছে কবে দেবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। বন্ধুরা, বাংলার মা বোনেদের আর্থিক ও সামাজিক উন্নয়নের কথা ভেবে দু হাজার একুশ সালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন। বর্তমানে বাংলার দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আবেদনকারীদের এক হাজার ও এক হাজার দুশো টাকা করে পাঠাচ্ছে নবান্ন। প্রতিনিয়ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সংখ্যা বেড়েই চলেছে। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে তিন লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন। যে সকল মা বোনেরা নতুন করে আবেদন করেছেন তারাও জানতে চাইছে কবে তাদের টাকা দেওয়া শুরু হবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন পুরাতন সকল আবেদনকারীদের টাকার ঘোষণা নবান্নের। তো বন্ধুরা, এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, নতুন যে সকল আবেদনকারী তারা কি এপ্রিল মাসে টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, এপ্রিল মাসের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কবে দেবে, নতুনদের এপ্রিল মাসের টাকা। তো বন্ধুরা, এপ্রিল মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, নতুন যারা আবেদনকারী তারা কি এপ্রিল মাসে টাকা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ সালে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ঘোষণা করেন। বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের বিপুল জয়ের পর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি বাস্তবায়ন করা হয়। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মূল উদ্দেশ্য ছিল রাজ্যের মা বোনেদের আর্থিক ও সামাজিকভাবে স্বনির্ভর করে তোলা। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে দু কোটি একুশ লক্ষ মা বোনেদের প্রতি মাসে আর্থিক সাহায্য পাঠাচ্ছে রাজ্য সরকার। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে আরও তিন লক্ষ মা বোন নতুন করে আবেদন করেছেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জেনারেল ঘরের মা বোনেরা মাসে এক হাজার টাকা এবং তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেদের এক হাজার দুশো টাকা করে দেওয়া হয়। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের মা বোনেরা অর্থনৈতিকভাবে আরও স্বাধীন হয়ে উঠেছে এবং তাদের পরিবারকে আর্থিকভাবে সহায়তা করতে পারছেন। এপ্রিল মাস শুরু, তাই মা বোনেরা জানতে চাইছে কত তারিখ দেওয়া হবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা।
এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে, নতুনদের টাকা কবে দেবে, বিস্তারিত আলোচনা করা হলো। দেখুন বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের সকল প্রকল্পের মধ্যে সবথেকে বেশি খ্যাতি পেয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। পশ্চিমবঙ্গ ছাড়াও সারা ভারতবর্ষ জুড়ে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প জনপ্রিয়। বর্তমানে রাজ্যের দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে থাকেন প্রতি মাসে। বাংলায় এমন অনেক পরিবার আছে যাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এলে সংসার চালাতে সাহায্য হয়। তবে সময় মতো টাকা না এলে অনেক মা বোন সমস্যায় পড়েন, কারণ নির্দিষ্ট তারিখে টাকা না পৌঁছালে তাদের আর্থিক সংকট আরও বেড়ে যায়। বিশেষ করে যারা সম্পূর্ণভাবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার উপর নির্ভরশীল, তাদের জন্য এটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা প্রতি মাসে দু তারিখ থেকে তিন তারিখ থেকে দেওয়ার কাজ শুরু করে নবান্ন। তবে এই এপ্রিল মাসে এখনও পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়নি। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, সাতই এপ্রিল থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। এছাড়া যে সকল মা বোনেরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন, তাদের ডকুমেন্ট ভেরিফিকেশনের কাজ চলছে। যে সকল মা বোনদের ডকুমেন্ট ভেরিফিকেশনের কাজ শেষ হয়ে গেছে, তাদের এই এপ্রিল মাসে টাকা আসতে পারে। এছাড়া বন্ধুরা, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা দশ তারিখ থেকে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, এই এপ্রিল মাসে দু কোটি একুশ লক্ষর বেশি মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার বিষয়ে জানা গিয়েছে, সাতই এপ্রিল থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ছাড়বে রাজ্য সরকার। এছাড়া বন্ধুরা, আপনারা যারা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন, আপনাদের তথ্য যাচাইয়ের কাজ চলছে। তবে বন্ধুরা, যে সকল মা বোনদের তথ্য যাচাইয়ের কাজ শেষ হয়ে গেছে, তাদের এই এপ্রিল মাসে টাকা আসতে পারে। এবার দেখুন বন্ধুরা, এপ্রিল মাসে কারা অতিরিক্ত টাকা পাবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে দু কোটি একুশ লক্ষ মা বোন টাকা পাচ্ছে প্রতি মাসে। তবে বিগত কয়েক মাস অনেক মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। বিগত কয়েক মাস মা বোনদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাসের সাকসেস দেখালেও প্রকল্পের কোনো টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, বিগত কয়েক মাস বাংলার বিভিন্ন জেলার ব্লকে ব্লকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের তথ্য যাচাই বাছাইয়ের কাজ চলছে। আসলে যে সকল মা বোনদের বয়স ষাট বছর হয়ে গেছে, তাদের নাম বাতিল করার কাজ চলছে। যে সকল মা বোনেরা বিগত দু তিন মাস টাকা পায়নি, তাদের মধ্যে তপশিলি জাতি ও উপজাতি মা বোনেরা এপ্রিল মাসে পাবে তিন হাজার ছশো টাকা, আর জেনারেল ঘরের মা বোনেরা পাবে তিন হাজার টাকা। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত কয়েক মাস লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন, এই এপ্রিল মাসে আপনাদের বিগত মাসের টাকাগুলি একসাথে অ্যাকাউন্টে আসবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।